আচ্ছা, তো আজকে আমাদের টপিক হলো একটা পোর্টফোলিও ওয়েবসাইট কীভাবে ক্রিয়েট করব, ঠিক আছে? পোর্টফোলিও ওয়েবসাইট ক্রিয়েট করার আগে আমাদের কিছু কন্ডিশন আছে। কি কন্ডিশন? যে আমাদের পোর্টফোলিও ওয়েবসাইটকে আমাদের সোশ্যাল মিডিয়াগুলো আপলোড করব, কীভাবে আপলোড করব, ওইসব কিছু এখন আমি এখন দেখাবো, ঠিক আছে? তো চলো, যে প্রথমে একটা সাইট আছে, সেই সাইটের নাম হচ্ছে কি লিঙ্ক ট্রি। লিঙ্ক ট্রি দিয়ে সার্চ করবো, LINKTR, link tree যদি দিই তাহলে চলে আসবে লিঙ্ক ট্রি। এই এটা এই সাইটে হচ্ছে কি আমরা পোর্টফোলিও ওয়েবসাইট আমাদের ক্রিয়েট করি। এখান থেকে ক্লিক করলাম সুন্দর করে, ঠিক আছে। এটা হচ্ছে কি সেই পোর্টফোলিও ওয়েবসাইটে কি ওয়েবসাইট, তো তাদের ল্যান্ডিং পেজ। এখন এখান থেকে অনেকগুলো টেমপ্লেট আছে, প্রোডাক্ট আছে, তারপর মার্কেট প্লেস আছে, তারপর এটা প্রিমিয়াম আছে, আবার ফ্রি ভার্সনও আছে। তো আমরা এখান থেকে ফ্রি ভার্সনটা ইউজ করবো, ঠিক আছে? ফ্রি ভার্সনটা ইউজ করার জন্য আমরা আগে যাবো এখানে কি সাইন আপ করে নিই আগে প্রথমে, ঠিক আছে? প্রথমে আগে আমরা কি করি, আগে এই টুলগুলো দেখি কোথায় কি আছে। প্রোডাক্টসের ভিতরে আছে, আমরা এখানে হচ্ছে কি লিঙ্ক করতে পারবো, কিছু টুলস অ্যাড করতে পারবো, ম্যানেজ করতে পারবো সোশ্যাল মিডিয়াগুলো এখান থেকে, মনিটাইজ ফলো, যাই হোক আর কিছু আছে। তারপর টেমপ্লেট, দেখি টেমপ্লেটে কেমন কেমন দেখাবে আর কি আমাদের পোর্টফোলিও ওয়েবসাইটটা, সেটা কেটে দেই। দেখেন আমাদের পোর্টফোলিও ওয়েবসাইট কী টপিকের উপর হবে, আমরা যেহেতু ডিজিটাল মার্কেটার সেজন্য ডিজিটাল মার্কেটিং নিয়ে আমরা এখান থেকে সিলেক্ট করলাম। আচ্ছা, মার্কেটিং টেমপ্লেটগুলো আমাদের কেমন হবে দেখেন, আপনি যেই সার্ভিস প্রোভাইড করবেন ওই সার্ভিসের উপরে এখান থেকে ক্যাটাগরিটা চুজ করে নেবেন, ঠিক আছে? চুজ করার পরে তারপর এখান থেকে আমাদের যেই সাইটগুলো আছে সেগুলো শো করবে। আচ্ছা, আপনি যদি মার্কেটার হন তাহলে এমন এমন ইন্টারফেস আর কি শো করবে, ঠিক আছে? লিঙ্কটি দিয়ে আপনার নামটা দিয়ে এখান থেকে লিঙ্কটি ক্লেম করে নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, আমরা আগে সাইন আপ করি, তারপরে একটা একটা করে দেখব। আচ্ছা, সাইন আপে ক্লিক করার পর আমার এখানে কি যাচ্ছে, কি কি দিয়ে সাইন আপ করবো। আপনি যদি ইমেল আইডি এখান থেকে দিতে পারেন সরাসরি করে, নাহলে গুগল দিয়ে দিতে, তাহলে গুগল দিয়েও দিতে পারেন। তো আমরা সাইন আপ দিয়ে গুগল, আমরা এটা জন্য খুব তাড়াতাড়ি হবে। আপনারা কী করবেন, আপনারা এখানে ইমেলটা দিবেন, ঠিক আছে? আমাকে ইমেলটা দিয়ে দেখাই দিই আমি। তাহলে এখানে ইমেলটা আমার একটা নতুন ট্যাবে ওপেন করে নিতে হবে। কোড আসবে আমাদের ভেরিফিকেশন কোড। আচ্ছা, ইমেলটা দিলাম, এখানে কন্টিনিউতে ক্লিক করলাম। এখন আমাদের ইউজার নেম চাচ্ছে, ইউজার নেম কী দেবো? আচ্ছা দেখেন, আমি প্রথমে বললাম যে এটা হচ্ছে কি আমাদের ফ্রি ওয়েবসাইট, ঠিক আছে? ফ্রি ওয়েবসাইট, ফ্রি পোর্টফোলিও ওয়েবসাইট হিসেবে আমরা কাজে করবো। পেইড হইতো তাহলে এই যে লিঙ্ক ট্রি প্রথমে কথাটা থাকবে না, শুধু কি থাকবে www dot আপনার নামটা .com শেষে থাকবে। কিন্তু আমাদের যেহেতু ফ্রি সেজন্য আমাদের জিমেলে যেটা আছে ওই নামটা এখান থেকে কি নিছে তারা নিয়ে নিতে। তো আমরা এখান থেকে কাস্টমাইজ করতে পারি কীভাবে, আমাদের সুন্দর করে নামটা দেবো।
এই নামটা দিতে একটু কিন্তু ভেজাল হতে পারে, এই নামটা অলরেডি কেউ দিয়ে দিছে। তো আমরা এখানে সামনে পিছনে এখন কি ওয়ার্ড বা আরও অন্য কিছু অ্যাড করবো, দেখি এটা নিচে কিনা। আচ্ছা এটাও অলরেডি আছে। আচ্ছা কী কী অ্যাভেলেবল আছে এখানে, এগুলো কি সাজেস্ট করতেছে, তো আমি এটা দিব না, দেখি অন্য দিই। আচ্ছা দেখি এটাও নেওয়া হয়ে গেছে। আচ্ছা শেষে আরেকটা সিক্স দিয়ে দিই। আচ্ছা ঠিক আছে, এটা আমাদের টিক মার্ক উঠে গেছে, মানে এই ইউজার নেমটা আমাদের কি অ্যাভেলেবল আছে। তারপর এখান থেকে কন্টিনিউ। এখন কি আমাদের এই যে মেইল, এই মেইলে কি গেছে, একটা কোড গেছে। এখান থেকে এখন কোডটা নেই আমরা, রিফ্রেশ হচ্ছে, রিফ্রেশ হোক, রিলোডটা নোক ভালো করে। আচ্ছা লোডিং হচ্ছে, লোডিংটা হোক। আচ্ছা দেখেন এখানে আমাদের এই যে কোডটা চলে আসছে, এই লিঙ্কট্রি কোড চলে আসছে। এই যে কোডটা এখান থেকে কপি করবো, কপি করে এখান থেকে কোডটা বসাই দেবো, এই পেস্ট কোডটা দিয়ে সাবমিট। আচ্ছা সাবমিটে ক্লিক করলাম, একটু লোডিং নিচ্ছে, লোডিংটা নোক ভালো করে। আচ্ছা আপনি এখন এখান থেকে আপনার কিসের জন্য আপনি আপনার ইয়াটা লিঙ্কট্রিটা খুলতেছেন, মানে এখান থেকে আপনি কিসের জন্য আপনার যে ল্যান্ডিং পেজ, পোর্টফোলিও ল্যান্ডিং পেজটা কী জন্য খুলতেছেন? আপনি কি কোনো ক্রিয়েটর, যারা মনিটাইজ হয় আপনার অডিয়েন্সগুলো আপনার সাথে বা আপনাকে ফলো করে, কিসের জন্য? বিজনেসের জন্য, grow your business and reach more customers, না personal link share for friends and যাই হোক না কেন, কোনটা নিয়ে আপনি খুলতে যাচ্ছেন এখানে ওই হিসাবটা সিলেক্ট করবেন। তো আমি চাচ্ছেন কি এখানে আপনার বিজনেস পারপাসে, তো বিজনেস এখানে ক্লিক সিলেক্ট করে এখানে কন্টিনিউ। আচ্ছা আপনি কি নিয়ে এখানে কাজ করতে যাচ্ছেন? <clears throat> Personal, real estate, beauty, restaurant না ক্যাফে? আপনার বিজনেস ক্যাটাগরিটা কী নিয়ে? আমি বললাম যে আমার বিজনেস ক্যাটাগরি আদার্স। এখানে আপনার বিজনেস সম্পর্কে চাইছে। আচ্ছা এটা অপশনাল, এটা দিলে হবে না দিলে হবে সমস্যা না, কন্টিনিউ করলাম এখান থেকে। আচ্ছা লিঙ্কট্রি বিজনেস ইনফরমেশন 30 দিনের জন্য ট্রাই দিতে না, আমরা এখানে কী করি স্কিপ করবো। আপনি পুরো ভার্সনটা নেন তাহলে এখানে আরও অনেক কিছু ফিচার্স পাবেন, ঠিক আছে? টেমপ্লেটগুলো প্রিমিয়াম টেমপ্লেট পাবেন, আমরা ফ্রি টেমপ্লেট এখান থেকে ইউজ করবো। তো এখান থেকে আমরা কী করবো, স্কিপ। আচ্ছা এখানে এখন দেখেন দিয়ে দিছে যে আপনি কি এখান থেকে প্রো ভার্সনটা নেবেন, তাহলে মান্থলি এত খরচ হবে আপনার, যাই হোক আমরা এখান থেকে কোনো কিছু করবো না, আমরা এখান থেকে ফ্রি ভার্সনটা ইউজ করবো। তো নিচে একটু স্ক্রল করলে যে ফ্রি লেখাটা আসবে এখানে, ফ্রি ফর এভার, মানে সারা জীবনের জন্য আপনি এটা ইউজ করতে পারেন, কোনো লিমিট নেই যে 1 বছর বা 2 বছর বা 3 মাস বা 4 মাসের জন্য, এটা হচ্ছে কি একদম লাইফ টাইম। এখান থেকে দিব কি স্টার্ট। আর আমরা কি কি টুলস পাবো এখানে এগুলো সাজেস্ট দিয়ে দিচ্ছে আর কি। আচ্ছা গেট স্টার্টে ক্লিক করলাম।
আচ্ছা, এখান থেকে আমাদের কি টেমপ্লেট সিলেক্ট করতে বলছে, কোন টেমপ্লেট নিয়ে আপনি আমার ইন্টারফেসটা শো করাবেন আর কি। আচ্ছা দেখেন এখান থেকে কোনটা আপনার ভালো লাগে আপনার পছন্দ মতো নেবেন। চাইলে এখান থেকে আপনি স্কিপও করতে পারেন, কিন্তু আমরা এখান থেকে এখন আপাতত করতে যাচ্ছি না, আমরা আগে আমাদের ইন্টারফেসটা আসুক তারপরে আমরা সুন্দর করে সাজাবো। তো আমরা এখান থেকে স্কিপ করলাম। আচ্ছা, আপনি এখন কোন প্ল্যাটফর্মে আপনি এখন অ্যাক্টিভ আছেন, ঠিক আছে, এইগুলো এখন আপনি চুজ করতে বলছেন। আমি ইনস্টাগ্রামে আছি, আমি টিকটকে আছি, আমি হোয়াটসঅ্যাপে আছি, আমি ইউটিউবে আছি, আমি ফেসবুকে আছি, আমার পার্সোনাল যদি ওয়েবসাইট থাকে সেই ওয়েবসাইটেও আছি, ঠিক আছে, আমি কিসে টুইটারে আছি, থ্রেডেও আছি, আপনি পিন্টারেস্টে যদি থাকেন তাহলে পিন্টারেস্ট, আপনার যে যে সোশ্যাল মিডিয়াগুলো আছে এখান থেকে এগুলোকে ক্লিক করে করে সিলেক্ট করে নেবেন। ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, পার্সোনাল ওয়েবসাইট, ঠিক আছে। পার্সোনাল ওয়েবসাইট বলতে বোঝানো হচ্ছে পোর্টফোলিও ওয়েবসাইট। আর এই যেটা আমরা তৈরি করতেছি এটা হচ্ছে আপনার কি জানেন, একটা ল্যান্ডিং পেজ বলা যায়, মানে আপনার সব কিছু প্যাকেজ সোশ্যাল মিডিয়া থেকে যা সব কিছু একটা ইন্টারফেসের ভিতর থাকবে, মানে হচ্ছে একটা পেজের মধ্যেই থাকবে সব কিছু, জাস্ট শুধু ক্লিক করে আপনি ওখানে চলে যেতে পারেন। আচ্ছা, এখান থেকে কন্টিনিউ করলাম। আচ্ছা, এখান থেকে এখন কি কি চাইছে, আপনার লিঙ্কগুলো এখন অ্যাড করবেন না আপনি হচ্ছে পরে আরও কাস্টমাইজ করা যাবে, কিন্তু আমরা পরে সুন্দর করে কাস্টমাইজ করবো, আমরা এখন আপাতত স্কিপ দিলাম। আচ্ছা, এখান থেকে আপনার নাম আর বায়ো চাচ্ছে, তো আমরা এখন বায়ো আর নাম কীভাবে সিলেক্ট করতে পারি সেজন্য আমরা চলে যাবো হচ্ছে কোথায়, চ্যাট জিপিটিতে। এখান থেকে আপনার নামটা যেটা ডিসপ্লেতে শো করতেছে সেটা এখানে আছে। আমরা বায়ো দিতে বলছে কত, 160 ক্যারেক্টারের উপরে। আমি চ্যাট জিপিটিতে গেলাম, এখানে আমরা কিছুক্ষণ আগে আমি আপনাদের জন্য আপনাদের এই জিমেল দিয়ে একটা টুইটার অ্যাকাউন্ট খুলছি, তো ওখানে কিছু একটা বায়ো আছে, এই বায়োটা এখান থেকে আর কি জাস্ট কপি করে পেস্ট করে দিচ্ছি। আচ্ছা, এই যে এখান থেকে এই বায়োটা, এই সুন্দর করে বায়োটা আমি কপি করলাম এখান থেকে, যেটা আমি টুইটারের জন্য আর কি রেডি করে রাখছিলাম। আচ্ছা, এখান থেকে দিয়ে পেস্ট হয়েছে 126 ক্যারেক্টার, যাই হোক এখান থেকে কন্টিনিউ। আমি এখান থেকে ছবিটা দিলাম না, ছবিটা আমি পরে দিচ্ছি, আমরা এগুলো সব কিছু পরে আবার এডিট করতে পারবো, কোনো সমস্যা নেই। আচ্ছা, রিডিরেক্ট করে আমাদের কোথায় নিয়ে যাচ্ছি, আমাদের টেমপ্লেটের ওখানে নিয়ে যাচ্ছে। টেমপ্লেট বলতে কি আমাদের ইন্টার ড্যাশবোর্ড। আচ্ছা দেখেন এখানে আমার সব কিছু কি আমি যেগুলো যেগুলো সেট করলাম সেগুলো কি তৈরি হয়ে গেছে। আমি এখন কোথায় যাবো, কন্টিনিউ বিল্ডিং this Linktree, মানে হচ্ছে আমি এখন এটাকে আরো সুন্দর করে আরো সাজাতে পারবো, যেগুলো জিনিস আমি স্কিপ করছি ওগুলা। তো এখান থেকে আমাদের সোশ্যাল মিডিয়ার যে ট্যাবগুলো এগুলো ওপেন করে নিই আমরা। আচ্ছা আচ্ছা, আপাতত আমাদের কাছে যেগুলো আছে আমরা সেগুলো ইউজ করবো। কন্টিনিউ দিছি, লোডিং হচ্ছে। আমরা আমাদের ড্যাশবোর্ডে যাচ্ছি আর কি। এখান থেকে লিংকট্রি ড্যাশবোর্ডে যে অ্যাডমিন, এখানে লিঙ্কটা দেওয়া আছে, Linktree অ্যাডমিন।
আচ্ছা ঠিক আছে, আমাদের ইন্টারফেসটা এখানে লোডিং হয়ে গেছে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ড্যাশবোর্ড, এখান থেকে আমরা সব কিছু সেট আপ করবো আস্তে আস্তে, ঠিক আছে। এখন আচ্ছা চলুন, প্রথমে আমাদের কাজ হবে কি, প্রথমে আমাদের যে ইমেজটাকে সিলেক্ট করি। তো এখান থেকে কি আপলোড করবো আমরা, ঠিক আছে। আমরা ডিজাইন করবো না, আমরা আপলোড করবো। আচ্ছা কোথা থেকে আপলোড করবো? আমাদের ডিভাইস থেকে আপলোড করবো, ঠিক আছে। ডিভাইসে ক্লিক করবো, এখানে জাস্ট একটা ক্লিক করবেন, একটু লোডিং নেবে আপনার কোথায় কি আছে। তো এখান থেকে আপনার যেটা লোগো থাকবে, লোগোটা এখানে সিলেক্ট করে আপলোড করে নেবেন। এখানে কোনো স্পেসিফিক কোনো সাইজ দেওয়া নাই, আপনি 300 বাই 300 বা 200 বাই 200 নিলেও হবে পিক্সেল, ঠিক আছে। এখান থেকে সেটা অটোমেটিক ক্রপ করে নেবে আর কি। এই ক্রপে ক্লিক করলাম, তারপর এখান থেকে আপলোড, আচ্ছা আপলোড হচ্ছে, 100% হয়ে গেছে, আমাদের ছবিটা কি আপলোড হয়ে গেছে, ঠিক আছে। একটু টাইম নিচ্ছে, আমার হয়তো নেট প্রবলেম সেই জন্য। আচ্ছা ঠিক আছে, এই যে রিডিরেক্ট করে আমাদের এখানে এটা শো করতেছে। আচ্ছা পরে শো, এই দেখেন এই সাইডে আমাদের এগুলো শো করতেছে। আমরা এখানে বায়ো দিছিলাম, আমরা এখানে অ্যাড করলাম, কভার লোগো অ্যাড করলাম। এখন এখান থেকে আমরা কি করব, এখন এখান থেকে আমরা কি অ্যাড করবো আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো, ঠিক আছে। সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো কি অ্যাড করবো। যদি আপনার লিঙ্ক ইনস্টাগ্রাম হয় তাহলে ইনস্টাগ্রাম, যদি লিঙ্ক হয় তাহলে লিঙ্ক। প্রথম কি কি আমরা অ্যাড করবো, আমরা ইনস্টাগ্রাম অ্যাড করবো। ইনস্টাগ্রাম কোথায় অ্যাড করবো, বাটনে না টপে, কোন জায়গায়? তো আমরা এখানে কি করবো, অ্যাড সোশ্যাল আইকন, আমি সোশ্যাল আইকনটা অ্যাড করি। আচ্ছা কিসের এটা, কিসের অ্যাড করবো, কোনটা অ্যাড করবো, এখান থেকে সার্চ করে নিয়ে আসতে পারি বা এখানে যেগুলো আছে এগুলো নিয়ে আসতে পারি, ঠিক আছে। আমরা এখান থেকে আগে প্রথমে ইনস্টাগ্রামে ক্লিক করলাম, তো ইনস্টাগ্রাম আইকনটা তারা কি অটোমেটেড অ্যাড করে দিবে। খালি জাস্ট এখানে কি বলছে, enter your Instagram user name, ঠিক আছে। আমরা ইনস্টাগ্রাম ইউজারটা নিয়ে নেবো, যেটাকে বলা ইনস্টাগ্রাম ইউজার হ্যান্ডেল। কোনটা, এই এইটুকু, এখানে পুরো লিঙ্কটা দেওয়া আছে, আমরা শুধু হ্যান্ডেলটা দেবো এখানে। হ্যান্ডেলটা, এটাকে বলা ইনস্টাগ্রাম ইউজারের হ্যান্ডেল, ঠিক আছে। এই হ্যান্ডেলটা কোনটা দিতে বলছে আমাদেরকে, অ্যাট the রেটের পর, মানে এখান থেকে এই যে এখান থেকে এতটুকু কপি করব, কপি করে এখানে এই যে এখানে দিয়ে দিছে এক্সাম্পল হিসেবে। দেখেন নিচে কি দিছে, অ্যাট the rate আগে দিতে হবে, সেজন্য আমরা প্রথমে অ্যাট the rate দিলাম, দিয়ে এটা পেস্ট করে দিলাম, ঠিক আছে। দিয়ে অ্যাড, দেখেন এই সাইডে দেখেন এই যে শো করতেছে, ঠিক আছে। আচ্ছা গেল, তারপর এটা কি কেটে দিলাম। আরো কিছু অ্যাড করবো, হ্যাঁ আমরা আরো কিছু অ্যাড করবো। আর একটা সোশ্যাল মিডিয়া আইকন কি, সেটা হচ্ছে কি টুইটার। টুইটারে আবার কি বলছে এখানে হ্যান্ডেলটা দিতে, এখানে বলে দিচ্ছে এই যে টুইটারের হ্যান্ডেলটা এখানে দিতে হচ্ছে। এক্সাম্পল হিসেবে প্রথমে অ্যাট the rate, তারপরে কি হ্যান্ডেলটা। তো আমাদের টুইটার কথা, এই যে আমাদের এটা টুইটার। আচ্ছা এখান থেকে আমরা আমাদের টুইটারের হ্যান্ডেলটা কি করবো, কপি করে নেব। শুধু WW যে HTTPS double slash double স্ল্যাশের পরে এই যে ডট কমের পরে যেটা আছে এটা হ্যান্ডেলটা কপি করে নেবো। কপি করে চলে যাবো আমাদের কথায়, এই ইন্টারফেসে আসে এখানে অ্যাট the rate, এটা এক্সাম্পল হিসেবে অ্যাট the রেটের পরে আমাদের হ্যান্ডেলটা এখান থেকে কপি করাটা পেস্ট করে দিলাম, তারপর এখান থেকে অ্যাড, ঠিক আছে। এই দেখেন এই সাইডে আমাদের কি শো করতেছে, এই যে এই সাইডে। তারপর আর কোনো সোশ্যাল মিডিয়া অ্যাড করবেন না, হ্যাঁ আরেকটা অ্যাড করি কি, সে আপনাদের যেগুলা সোশ্যাল মিডিয়া আছে ফেসবুক থেকে শুরু করে যা আছে সব কিছু অ্যাড করে ফেলবেন। তো আমার ফেসবুক তো এখানে নাই, ইউটিউবটা আমি অ্যাড করি। তো এখানে কি বলছে, ইউটিউবের ইউআরএলটা দিতে বলছে, এখানে পুরো ইউটিউব চ্যানেল নাকি হ্যান্ডেলটা দিতে বলছে। আচ্ছা পুরো ইউটিউব চ্যানেল হ্যান্ডেলটা আমি এখান থেকে কপি করলাম, এখান থেকে কপি করলাম, কপি করে এখানে কি করলাম পেস্ট করে দিলাম, কারণ এখানে বলে দিছে HTTPS এইখান থেকে পর্যন্ত নিতে বলছে। দিয়ে দিলাম ইউটিউব চ্যানেলটা, এখানে ইউটিউব চ্যানেলটা এখন শো করবে, এই শো করে গেছে, ঠিক আছে। এইগুলো আমাদের ইয়েটা, এটা হচ্ছে ম্যানুয়ালি। এখন আমরা কি টেমপ্লেট ইউজ করব, আপনারা এখান থেকেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা এখান থেকে আমরা হোয়াটসঅ্যাপটা অ্যাড করি, টুইটারগুলো হোয়াটসঅ্যাপগুলো আছে, ঠিক আছে। এগুলো কোথায় শো করতেছে, এখানে শো করতেছে। আমি এখন চাচ্ছি যে আমরা ডিজাইন টেমপ্লেটে কাজ করবো, টেমপ্লেট নিয়ে নিয়ে অ্যাড করবো। আচ্ছা ঠিক আছে, এখান থেকে আমরা কোথায় ডিজাইনে ক্লিক করবো, মানে এখানে এখন টেমপ্লেটগুলো দেখাবে, এই সাইডে হচ্ছে কি ডেমো আকারে শো করবে। আচ্ছা তো আপনি এখন এখানে চলে আসছে, দেখেন এখান থেকে আপনি আপনার প্রোফাইলটা চেঞ্জও করতে পারেন, ঠিক আছে। আপনার এই যে অপশনটা, এই যে এটা আপনি হাইডও করতে পারেন, কিন্তু এটা হাইড করবেন তখনই পারবেন যখন আপনার এটা প্রিমিয়াম হয়। এখানে বলে দিছে এটা হচ্ছে প্রো ফিচার, এটা যদি করতে হয় তাহলে আপনাকে কি করতে হবে, টাকা নিতে হবে। দেখেন এখানে চলে আসে, আমি এখন এটা যদি এখন অফ করে দিই তাহলে এই যে এটা চলে যাবে, ঠিক আছে। এগুলো হচ্ছে কি প্রো ফিচার, প্রো ফিচারগুলো আমরা ইউজ করতে পারবো না, এই দেখেন চলে গেছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আমাদের ইয়াটা এমন দেখাবে আর কি, এটা এখানে শো করতেছে। আচ্ছা যাই হোক, এখন আমরা এখান থেকে কী করবো, থিম কেমন হবে আমাদের, এখান থেকে দেখি এই যে প্রো ফিচার, এগুলো আমরা ফ্রিগুলো ইউজ করবো। ফ্রির ভিতরে কোনটা আছে এটাই নিলাম, সাদাটাই। আচ্ছা এখান থেকে এটা নিবো নাকি কোনটা নিবো, কালারটা দেখি কালারটা কেমন দেখায়। আচ্ছা কালারটা চলে। আর আপনার ওয়ালপেপারটা কেমন দেখাবে, এমন দেখাবে না এমন দেখাবে, কারণ আমাদের লেখাগুলো সব কালো দেখা যাচ্ছে। আমরা এখান থেকে নিলাম সাদাটাই নিলাম, সাদাটা, ঠিক আছে। সাদাটা হলে আমাদের লেখাগুলো চলে যাবে, কারণ আমাদের লেখার ফন্টগুলো কি কালো না এমন দেখাবে, না পুরোটাই সাদা দেখাবে। আচ্ছা যাই হোক, না এমন, এটা প্রো ফিচার এগুলো দেখছেন ব্যাকগ্রাউন্ডে এমন দেখাবে, কিন্তু আপনি এগুলো আমাদের সাজেস্ট করতেছে না। সাদায় রাখি, সাদায় থাকলো। এখন আসেন কি প্রিসেটস। এখন বাটনের কাজ, বাটন কি আপনার এই যেগুলো বাটন হ্যান ত্যান হাবি যাবে যা আছে এগুলো কোন ফন্টের হবে ওগুলো এখানে বলতেছে। প্রিমিয়াম ফিচারও আছে এখানে। তো আমরা এখানে কী করবো, যেগুলো ফ্রি ওগুলো ইউজ করবো। আমাদের প্রিমিয়াম এখন নেওয়ার দরকার নেই, ফ্রিতে আমাদের অনেক কিছু কাজ হয়ে যাবে। মানে লেখার ফন্টগুলো আমাদের চেঞ্জ হয়ে যাবে এখানে। তারপর টেক্সটের ফন্টগুলো আমরা চেঞ্জ করি, টেক্সটের ফন্টগুলো আমরা খুব বোল্ড বোল্ড নেওয়ার ট্রাই করবো, এটা আমাদের এগুলো কি বোঝা যায়। তো এখানে সব তো প্রো ফিচার আমাদের, আচ্ছা এটা নিই, লেখাগুলো আমাদের যেন বোঝা যায়। আচ্ছা ঠিক আছে, এটা ঠিক আছে, চলে আমাদের, ঠিক আছে। তারপর এখন বাটন দেখি কোন কোন বাটন অ্যাড করবেন, এখানে সব কিছু দেওয়া আছে। কর্নার কেমন হবে, আমাদের কর্নারগুলো কেমন হবে, রাউন্ড না, আমি যদি চাই যদি এখন কভার্ট করে দিই তাহলে এটা কভার্ট হয়ে যাবে, এমন সাইজ হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা আমি যদি চাই চার কোনা, তাহলে চার কোনায় দেখাবে, একটু লোড নোক, আচ্ছা এটা পরে দেখাবে আমাদের। তো আমরা কি রাউন্ড দেখাবে আমাদের, ঠিক আছে, রাউন্ড গেল। তারপরে এখন বাটন, বাটনের কালারগুলো কী হবে, সাদা হবে না কালো হবে না টেক্সট কেমন হবে, তো এখান থেকে আপনারা এগুলো সিলেক্ট করে নেবেন। এটা নিয়ে আরও অনেক কাজ আছে, সেরকম আমরা হালকা পাতলা একটু দেখলাম। থিম কি আমরা এটা খুব ভালো করে জানি, থিমের কাজ আমরা করে ফেলছি। প্রো ফিচার আছে না এমন নেবেন না কেমন নেবেন, দেখি এটা প্রো ফিচার কিনা। আপনি চাইলে এটাও নিতে পারেন, কিন্তু কথা হলো এই জিনিসটা নিতে হলে এই বেলি আইলিশ হচ্ছে একজন সিঙ্গার, ঠিক আছে, তার অ্যাকাউন্টে হচ্ছে কি আপনাকে থিমটা আনলক করতে হলে তার একটা কোড আছে। বেলি আইলিশের লিঙ্ক যদি সাইন আপ করেন তাহলে এখানে একটা কোড পাবেন, ওই কোডটা আপনাকে দিতে হবে। যাই হোক এটা আমাদের দরকার নেই তেমন, আপনি চাইলে ট্রাই করতে পারেন। তো আমি এখান থেকে দিলাম কোনটা, এই যে এটা দিই, এটা তো প্রো ফিচার, এটা দিই, দেখি কেমন দেখায়। দেখছেন কেমন দেখাচ্ছে? তো এটা একটু <clears throat> আলাদা রকমের, কারণ এখানে আমাদের আরও অনেক কিছু অ্যাড করবো, তো এটার জন্য আমাদের এটা ভালো দেখাচ্ছে না। আমরা এখান থেকে আনডু করে নিই, আনডু এটা দিয়ে আনডু মানে হচ্ছে আগেরটাতে চলে যায়, তারপর দিয়ে এখান থেকে সেভ। আচ্ছা সেভ হয়ে গেছে। আমরা এখান থেকে এখন বেক করি। আচ্ছা এখন আমরা কি এই ডিজাইনে ক্লিক করবো, এখানে ক্লিক করলাম, আমাদের ডিজাইনে আচ্ছা এখানে নিয়ে আসতেছে আবার আমাদের টেমপ্লেটগুলো দরকার। টেমপ্লেটগুলো আমাদের কেমন হবে ওগুলা দেখতে হবে। তো আচ্ছা এখন আসেন, এখন আমাদের কি কাজ, এখন আমাদের কাজ হচ্ছে এখান থেকে আমরা আর কি কি অ্যাড করতে পারি দেখি। এখানে অ্যাডে ক্লিক করলাম, আবার ঘুরে ফিরে ওগুলা জিনিসই আমাদের আছে যে আপনি কি আপনার সোশ্যাল মিডিয়াগুলো অ্যাড করবেন না কি অ্যাড করবেন, না আপনি আপনার কোনো প্রোডাক্ট বা অ্যাপ অ্যাড করবেন যেটা আপনার ভালো লাগবে। আচ্ছা আমরা এটা পরে দেখতেছি। আমরা যখন ফাইবার অ্যাকাউন্টগুলো অ্যাড করবো না, তখন এখান থেকে ফাইবার অ্যাকাউন্টগুলো অ্যাড করবো, শপে এখানে আমাদের ফাইবার অ্যাকাউন্টগুলো অ্যাড করবো, ফাইবারের গিগগুলো আপলোড করবো, ঠিক আছে। এখান থেকে এগুলো করা যাবে। আমরা প্রথমে আসেন এখান থেকে এগুলা পূরণ করবো। তো প্রথমে হচ্ছে কি ইনস্টাগ্রাম ঠিক থাকবে আমাদের। এখান থেকে এখন আমাদের ইউআরএলটা বসাবো এখানে, এখান থেকে আমি ইউআরএল কোথায় গেল, আচ্ছা এখান থেকে এটা ইউআরএল নাই। আচ্ছা আমরা এখান থেকে রিডিরেক্ট ইউআরএল এখানে ক্লিক করলাম, এই জায়গায় ক্লিক করলাম, এখানে এখন অন প্রোফাইল হবে। আচ্ছা ঠিক আছে, লেআউট কেমন হবে, লেআউট বলতে বোঝানো হচ্ছে কেমন দেখাবে আর কি, এমন থাম্বনেল আকারে দেখাবে না এমন আকারে দেখাবে। তো আমি চাইলাম যে এমন দেখাবে, থাম্বনেল আকারে যদি দেখান তাহলে আপনার যেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা আছে সেটা পরে শো করে আসবে, কেমন দেখাবে আমি দেখাই একটু। এখান থেকে পুরো লিঙ্কটা কপি করলাম, তারপর এখানে আসলাম, এখানে আসে আমাদের যে ইউআরএলটা আছে এটা এখানে কি করলাম, পেস্ট করে দিলাম, পেস্ট করে এন্টার চাপ দিলাম। ঠিক আছে, এখন কোনটা চাচ্ছি, এমন দেখাবে না এমন দেখাবে? তো আমি চাচ্ছি এমন দেখা। দেখেন এখানে একটু লোড নিচ্ছে, এখানে ঘুরতেছে, লোড নোক, ভালো করে শো করতেছে না। আচ্ছা দেখি এটাতে দেই, ক্লাসিকটাতে দেই, মানে ফিচার আকারে থাম্বনেল আকারে শো করবো। ক্লাসিকটা দিলে কেমন দেখাবে সেটা দিই। আর এগুলো সোশ্যাল মিডিয়াগুলো আমাদের নিচে শো করবে, একই হিসাব যেভাবে দেন না কেন। আমরা প্রথমে এখানে যেগুলো অ্যাড করলাম ওভাবে না দিয়ে শুরুর দিকে এখানে করতেও পারেন, আপনার কোনো সমস্যা নেই। তো আপনার শুরুটা এখান থেকে করবেন আর কি, এই অ্যাডের মাধ্যমে। ঠিক আছে, লিঙ্কের সেটিংগুলো ঠিক আছে, ডিসপ্লে আচ্ছা ঠিক আছে, কানেক্ট উইথ ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আমরা কানেক্ট করবো না, আমরা এখান থেকে আর কি লিঙ্ক আকারে দিয়ে দিলাম। আচ্ছা এখন এখান থেকে আসলো, এখান থেকে এখন আমরা কি থাম্বনেল অ্যাড করবো, দেখি থাম্বনেল কি নেওয়া যায় আমাদের। সিলেক্ট থাম্বনেল, থাম্বনেল ক্লিক করলাম, আপলোড ফর্ম কোথায়, ফাইল, ফাইল থেকে ক্লিক করলাম, ফাইলে লোডিং হচ্ছে, এখান থেকে একটু লোডিং হোক। কোথা থেকে কোনটা দিব, এখান থেকে যে কোনো একটা দিয়ে দেখি কেমন দেখায়। আচ্ছা আমি এখান থেকে থাম্বনেল রাখার হিসাবে এখান থেকে এটাই দিলাম, কোনটা দেওয়া আছে এখান থেকে, আচ্ছা এটাই। এখান থেকে সে যেমন ক্রপ করার তার সে ক্রপ করে নেবে। আচ্ছা ক্রপ আমি চাইলে এখান থেকে ক্রপ করে নিতে পারি, কোনো সমস্যা নেই। আচ্ছা আপলোড হোক, কেমন দেখায় তারপর দেখি। তো আপনারা সুন্দর করে প্রথমে কী করবেন, লগ ইন করবেন। লগ ইন করার পর যদি টেমপ্লেট ওগুলো যা আছে সব স্ক্রিপ্ট ইউজ করে এখান থেকেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। ঠিক আছে, আমরা তাহলে এখান থেকে রিমুভ করতে পারি, চাইলে এখান থেকে চেঞ্জও করতে পারি। আচ্ছা লোডিং নোক, লোডিং নেওয়ার পর শেষে যেটা একদম শো করবে এই দেখেন থাম্বনেল শো করছে। আপনি চাইলে এখানে কী করবেন জানেন, আপনার ইনস্টাগ্রামের এখানে লোগোটা অ্যাড করবেন। এখানে আমাদের কি ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট হবে না, এখানে ইনস্টাগ্রামের যে নামটা শো করতে এখানে ইনস্টাগ্রামের লোগোটা অ্যাড করে নিব। এখান থেকে ইনস্টাগ্রামের লোগো অ্যাড করতে পারেন, সরাসরি ইনস্টাগ্রামের লোগোটা অ্যাড করা যাবে। আচ্ছা তারপরে যাওয়ার পরে কোথায় যাবো আমরা, এখান থেকে এই স্টারে ক্লিক করলাম। আচ্ছা, এটা হচ্ছে কি প্রিমিয়াম ফিচার। প্রিমিয়াম ফিচার হলে এখানে আপগ্রেড নাও, তারপর হচ্ছে কি লিঙ্ক, এমন কিছু আসবে। আচ্ছা, এখানে কি বলছে শিডিউল পোস্ট করতে পারেন এখান থেকে, এটা এখান থেকে লক করে দিতে পারেন। আপনার এই এখান থেকে চেক করতে পারেন কতজন আপনার এই যে লিঙ্কট্রি আছে, এই লিঙ্কট্রিতে কতজন ক্লিক করলো, ক্লিক করে আপনার ইনস্টাগ্রাম এখানে সব কিছু এখানে কি শো করবে। ওদের বলতে কি এখানে আপনার হচ্ছে কি ড্যাশবোর্ড হিসেবে কাজ করবে, কতজন ক্লিক করলো, তারপর হচ্ছে কতজন এই লিঙ্কট্রি থেকে সরাসরি আপনার ইয়াতে, এগুলো প্রো ফিচার, ঠিক আছে। আর লাইফ টাইমের জন্য এখান থেকে শুধু কাউন্টটা দেখতে পাবেন কতজন, আর 7 দিনে কতজন হলো, বা হচ্ছে কাস্টমাইজ যদি করতে চান ডেটগুলো, ওগুলো ক্ষেত্রে এটা। আচ্ছা, এটা আমাদের premium feature plus free feature দুইটাই আছে। গেল এখান থেকে হোয়াটসঅ্যাপের আগে আমরা কি ইউজ করবো এখান থেকে টুইটারটা অ্যাড করবো, কারণ হচ্ছে আমাদের যেগুলো যেগুলো অ্যাকাউন্ট বললাম এখানে টুইটার, ইনস্টাগ্রাম, যাই হোক যে কয়টা আছে ওই একটা। আমরা এখানে টুইটারটা নিই, কপি করে এখানে আসবো, টুইটারের লিঙ্কটা এখানে পেস্ট করবো, পেস্ট করে দিলাম। আর এখানে টুইটারের লেখাটা আইকনটাতে এখানে টুইটার চাইলেও দিতে পারি, বা অথবা যেই নামটা ওই নামটা এখানে দিতে পারি, কোনো সমস্যা নেই, ঠিক আছে। গেল, যাওয়ার পর এখান থেকে এখন আমরা কি করবো, টুইটারের লিঙ্কটা অ্যাড করে দেবো, মানে আমাদের ইন্টারফেসটা কেমন শো করবে আর কি। আচ্ছা, এখানে এটা শো, এই টুইটার এখানে চলে আসছে আমাদের, এখানে সব সাদা দেখাচ্ছে, ঠিক আছে। সাদা দেখার কারণ হলো আমাদের ওখানে তখন যে কালারগুলো সেট করলাম না সাদা, সেই জন্য ওটাতে কারণে এটা সেট করলাম। কালার অ্যাড করতাম তাহলে আমাদের ইয়াগুলো দেখা যেত। আচ্ছা, এখান থেকে এটা যাক, তারপর ইউটিউবটা আমরা এখানে কপি করি, ফাইনাল লুকটা দেখবো কীভাবে কেমন দেখায়, না হলে সুন্দর করে আবার তখন এটার উপরে আরেকটা, এটা এখন শেষ হয়নি, এটা নিয়ে আরো অনেক কাজ আছে, আমি শুধু হালকা করে দেখি কীভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে হালকা করে সেট করতে হয়। আচ্ছা, এটা দেওয়ার পর এন্টার চাপ দিব, টুইটার দেওয়ার পর এন্টার হয়ে গেছে। আচ্ছা, এখানে সেটিং আছে কোথায় আপনার, এখন আপনি কি দেখা যাচ্ছে আমার টুইটারে, আপনার প্রোফাইলটা শো করবে না হচ্ছে কি আপনার লিঙ্কটাতে ক্লিক করার পর সরাসরি কথা যাবে আপনার যেটা লেটেস্ট পোস্ট বা নতুন পোস্ট করছেন ওটা, না আপনার ডিসপ্লেতে আপনি শো করে যান পোস্ট, না আমি আমার প্রোফাইলে ইয়াটা শো করা যাচ্ছে। আর লেআউট কেমন হবে, লেআউট বলতে বোঝানো হচ্ছে এমন করে দেখাবে এখানে না এমন করে দেখাবে। আমি চাচ্ছি যে এমনই দেখা, এখানে কিন্তু এমন দেখাচ্ছে। এটা হওয়ার কারণ হলো কি আমার এটা সাদা দিচ্ছে। আচ্ছা, এখান থেকে সাদাটা আমরা একটু চেঞ্জ করি, ডিজাইনে যাই, সাদা কালারটা আমরা কালা করি, দেখি কেমন দেখায়। আর টেক্সটের কালারগুলো আমরা সাদা করে দিই, তাহলে আমাদের জন্য ভালো হবে আর কি। আচ্ছা, থিম এখান থেকে সাদা নিছি তো ওটার জন্য হতে পারে। থিম এখান থেকে আমরা কোনটা থিম নিছি, কালা থিমটা নিই, কেমন দেখায় এখান থেকে, লোডিং লোক। আচ্ছা, কালা থিম নিলে সব কিছু কি কালা দেখা যাচ্ছে, কিন্তু এই দেখেন আমি যেগুলো কথা লেআউটগুলো, এই যে লেআউটগুলো এখান থেকে বোঝা যাচ্ছে। আবার সাদা দিলাম, আবার দেখেন সাদা নিলে লেয়ারগুলো দেখেন কেমন দেখা যাচ্ছে। আমি এই যে এগুলো দেখার কথাই বলতেছিলাম। আচ্ছা, এখান থেকে আমরা টেক্সটের কালারটাও চেঞ্জ করি। বাটনগুলো কেমন দেখাবে, ক্লাসিকে দেখাক, আমাদের ক্লাসিকে দেখাক, ঠিক আছে। আচ্ছা ক্লাসিক আছে, ক্লাসিক হয়ে গেছে, ক্লাসিক হয়ে গেছে, ক্লাসিক না আমাদের এইটাই থাক। আমাদের লেখাগুলো যেন বোঝা যায়, এমন না বোঝা গেলে তারপর সমস্যা। তারপর এখান থেকে টেক্সটে ক্লিক করলাম, পেজের টেক্সট কী হবে, সব কালা কালা। আচ্ছা ঠিক আছে, ব্ল্যাক দেওয়া আছে, এখান থেকে চাইলে আমরা চেঞ্জও করতে পারি। এখানে ক্লিক করবেন, আপনি যদি পেজের কালার কেমন চান, হলুদ না কেমন, সব কিছু এখান থেকে দিয়ে সিলেক্ট করে এখানে দিয়ে দিবেন। আচ্ছা একটু লোড নোক। বাটনের টেক্সটগুলো কেমন, এই যে বাটন আছে, এই বাটনের টেক্সটগুলো কেমন হবে, আমার এখানে খালা দেওয়া আছে, খালাই থাক, তাহলে ফুটে উঠবে আর কি। আচ্ছা এগুলো গেলো টেক্সট। আচ্ছা প্যাটার্নটা কেমন হবে, এগুলো তো প্রিমিয়াম সব, প্যাটার্নটা এমন হবে, এটাও তো প্রিমিয়াম না ফুল হবে না কেমন হবে, আমাদের বর্তমানে এটা আছে। আর এটা হলে কি হবে, আপনার লোগোটা ভিতর দিকে ভাসে উঠবে আর কি। আচ্ছা দেখি, এই যে এমন যেখানে দেখাচ্ছে, গ্রেডিয়েন্ট যদি দেই কেমন দেখায়, গ্রেডিয়েন্ট দিলে এমন দেখাবে আর কি। ঠিক আছে, এখানে সোশ্যাল মিডিয়াগুলো শো করতে হয়। আচ্ছা এখানে আর কোনো কাজ আমাদের, আচ্ছা এখানে আর কোনো কাজ নাই। আমরা এখান থেকে কি দিলাম, সেভ। আমাদের শুধু এই যে লেআউটগুলো দেখার জন্য শুধু, কারণ লেআউট নাও দেখা গেলে তো বোঝা যাবে না, কারণ ওগুলো হচ্ছে কি চোখে সরাসরি পড়বে আগে। আচ্ছা এখান থেকে ব্যাক দিলাম, লেআউটগুলো এখন শো করতেছে আমাদের, আমি এটা আর কি দেখাতে যাচ্ছিলাম। আচ্ছা আচ্ছা আমরা আমাদের ইন্টারফেসে চলে আসলাম আবার। এখান থেকে হোয়াটসঅ্যাপ লিঙ্ক, হোয়াটসঅ্যাপটা আপনি কি দিতে হবে জানেন, আপনাদের যে হোয়াটসঅ্যাপটা আছে সেটা দিতে হবে কি বিজনেস হোয়াটসঅ্যাপ নাম্বার, কি বিজনেস, আপনি যারা বিজনেস হোয়াটসঅ্যাপ নাম্বারটা খুলছেন ওটা এখানে দিয়ে দেবেন। আচ্ছা এখন কীভাবে দিবেন, কপি করবেন, সরাসরি নাম্বারটা আবার দেওয়া যাবে না, লিঙ্ক আকারে দিতে হবে। কীভাবে লিঙ্ক আকারে দিবেন, লিঙ্কটা কোথায় আপনার নাম্বারটা কপি করবেন, চ্যাট জিপিটিতে যাবেন, ওখানে গিয়ে আপনার নাম্বারটা পেস্ট করবেন, যেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ বিজনেস নাম্বার। যেমন ধরে নিলাম এটা আপনার হোয়াটসঅ্যাপ বিজনেস নাম্বার, এখানে পেস্ট করলাম। আমি এখন এখানে কমান্ড দিব কি, এটা হলো লিঙ্ক দে, সুন্দর করে এইভাবে কমান্ডটা দিবেন। আপনি আপনার মতো খালি জাস্ট বলবেন লিঙ্ক আকারে, যে লিঙ্ক আকারে আপনাকে বানিয়ে দিচ্ছে না, আরও বেশি সুন্দর করে। তো আপনি এই যে প্রথম লিঙ্কটা যেটা HTTPS থাকবে ওটা কপি করবেন, কপি করে এখানে আসে এই URL এটা পেস্ট করে দেবেন, পেস্ট করে এন্টার দেবেন। ঠিক আছে, দেওয়ার পরে এখন আপনার থাম্বনেইল বা লেআউটটা কেমন দেখাবে, লেআউটে ক্লিক করবেন।
লেআউটটা কেমন দেখাবে আপনার, এমন দেখাবে না এমন দেখাবে, কেমন দেখাবে আর কি, যেমন দেখানোর অমন করে দেবেন। আর দুই নম্বর কথা হলো, আচ্ছা দুই নম্বর কথা হলো লেয়ারটা এখানে দেখাবে না, কারণ যে নাম্বারটা দিছি না আমি, ওই নাম্বারটা হচ্ছে আপনার রিয়েল না, আমি শুধু জাস্ট এমন একটা নাম্বার দিয়ে দিছি। আচ্ছা যাই হোক, আমরা এখান থেকে ইনস্টাগ্রামের লেআউটটা দেখি। ইনস্টাগ্রামের এই প্রোফাইল লিঙ্কটা এখানে লিঙ্ক করা আছে। আচ্ছা এখানে থাম্বনেল হিসেবে মানে এখানে আপনি ইনস্টাগ্রামের লোগো দিবেন, এখানে হোয়াটসঅ্যাপের লোগো দিবেন এই থাম্বনেলগুলোতে। ঠিক আছে, আমি এখানে ক্লিক করলাম থাম্বনেলে, থাম্বনেল আইকন এখানে ক্লিক করলাম। আচ্ছা আপনি এখান থেকে চুজ করি আমরা, ঠিক আছে, টুলবার থেকে আমাদের এই আইকনগুলো আছে কিনা, কোন আইকন ওটা এখান থেকে শো করবে। আমি এখানে আইকন সার্চ করি হোয়াটসঅ্যাপ, এই হোয়াটসঅ্যাপের আইকন শো করছে, এখান থেকে সিলেক্ট করে নিলাম, আইকনটা শো হয়ে গেছে। দেখেন এখানে এখন শো করবে, একটু লোড নেবে, এখান থেকে শো করে ফেলছে। ঠিক আছে, আপনারা চাইলে ম্যানুয়ালিও আপলোড করতে পারেন, বা এখান থেকে যদি সেটিংস যেগুলো দেওয়া আছে ওখান থেকে আপলোড করবেন, কোনো সমস্যা নেই। এখন ইউটিউবেরটা সেম, এখন আপনার ইউটিউবে যে লিঙ্কটা দিলেন ওটা কি শো করবে, আপনার সরাসরি কোথায় নিয়ে যাবে, প্রোফাইলে নিয়ে যাবে। আর যদি প্রিমিয়াম ফিচার যদি আপনি কিনে নেন তাহলে আপনার এখান থেকে সরাসরি চ্যানেলের লেটেস্ট যেটা ভিডিও ওটাতে চলে যাবে। তারপর হচ্ছে কি open my channel latest video ওটাতে চলে যাবে। এগুলো হচ্ছে ফাংশন। আপনি কি চাচ্ছেন সরাসরি ওই লিঙ্কের মাধ্যমে কোথায় যাবেন, আপনার প্রোফাইলে চলে যাবে। আপনি চান যদি ইন্ডিভিজুয়াল কোনো ভিডিওতে যাক, তাহলে এগুলো আপনাকে কিনে তারপরে তখন সেট করতে হবে। আচ্ছা এখন লেআউটে যাই, লেআউটে কেমন দেখাবে, এমন দেখাবে। থাম্বনেল দেখি, অ্যাড থাম্বনেল কেমন দেখায়। আচ্ছা এখান থেকে select thumbnail, choose manually, manually না দিয়ে আমরা এখন এখান থেকে সেট করি দিব ইউটিউব। আচ্ছা দেখেন এখানে ইউটিউবের আইকনগুলো শো করতেছে, এখান থেকে যে কোনো একটা আইকন নিয়ে নেবেন, নিয়ে সিলেক্ট করে দেবেন। কিন্তু আপনি এখন যদি চান অরিজিনাল ইউটিউবের লাল কালারের আইকন, তাহলে ওটা আপনি ম্যানুয়ালি আপলোড করতে পারেন, অথবা আরও কিছু ফাংশন আছে এখানে, এগুলো আমরা পরে দেখতেছি। ঠিক আছে, আচ্ছা দিয়ে শো করছে এখানে। আচ্ছা।